নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সোনাই ফুড কুকিংয়ে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটি তোমরা আগে কখনো তৈরি করোনি বা খাওনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এই বাটির এক বাটি সুজি। আজকের নাস্তাটি সুজি দিয়ে তৈরি করব একদমই হেলদিভাবে। তো সেই বাটিরই হাফ বাটি নিয়ে নিচ্ছি টক দই। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই বাটির আমি হাফ বাটি জল নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো দেখো, এখানে কিন্তু আমি আর জল ব্যবহার করছি না, ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর কাজটা একটু ভালো করে করতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটা আমাদের সুন্দর হবে। ঠিক ঘনত্বটা এরকম পর্যায়ে আমি রেখে দেব। এবার চামচটা সরিয়ে নিচ্ছি। এবার একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পর আমি বোলটা আবার নিয়ে নিলাম। এবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, সুজিটা কিন্তু একদম ফুলে উঠেছে। তো আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। তোমরা বেকিং পাউডারের পরিবর্তে ইনোও ব্যবহার করতে পারো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো জল। জল দিয়ে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। সুজির ঘনত্বটা ঠিক এরকমভাবেই রাখতে হবে, এর থেকে পাতলা যাতে না হয়ে যায়। এবার চামচটা সরিয়ে নিলাম। এবার মিক্সিং বোলটাও আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি একটা স্টিলের থালা। এবার এই থালার মধ্যে আমি কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি। এবার তেলটা ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো তেলটা আমি ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার সুজির মিশ্রণটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি আজকে কি তৈরি করতে চলেছি। তো বন্ধুরা, আজকে তৈরি করব একদম ইউনিকভাবে সুজির লেমন ইডলি। তো এই ইডলিটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার থালাটা আমি সাইডে সরিয়ে নিলাম। তো কড়াইতে আগের থেকে আমি কিছুটা জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। তো এবার থালাটা আমি বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দশ মিনিট মতো ভাপ দিয়ে নেব। তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এখন একটা টুথপিক দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো দেখো, টুথপিকের গায়ে কিন্তু একদমই কিছুই লেগে নেই। এখানে সুজির ইডলিটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো এখানে এবার নামিয়ে নিচ্ছি থালাটা। এবার সুজির ইডলিটা ঠান্ডা হতে হতে আমি এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে, হাফ চামচ সাদা তিল। এবার তিল আর সর্ষেটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নিতে হবে। তো এখানে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি। দিয়ে দিচ্ছি এখানে চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু মিশিয়ে এক মিনিট মতো আমি রান্না করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সব কিছু মিশিয়ে ভেজে নেব যতক্ষণ না গাজরটা ভাজা হচ্ছে ততক্ষণ। আর লবণটা আমি এখানে অল্প ব্যবহার করলাম, যেহেতু ইডলিতে আমি লবণ ব্যবহার করেছি তার জন্য। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। এবার মটরশুঁটিটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। তো এদিকে ভাজা হতে হতে আমি ইডলিটা কেটে নেব। তো বন্ধুরা, ইডলি কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে আমি ইডলিটা পিস পিস করে কেটে নেব। তো আজকে ইডলিটা আমি একদমই ছোট ছোট করে কেটে নেব, তোমরা চাইলে বড় করেও কেটে নিতে পারো। এখান থেকে আমি ইডলি তোমাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। একটা ইডলিও কিন্তু ভেঙে যাবে না। কি দারুণ হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখানে দেখো প্রত্যেকটা ইডলি আমি তুলে নিয়েছি। তো এদিকে ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা ইডলিগুলো দিয়ে দেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। ইডলিটা দিয়ে আমি এইভাবে দেড় মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার নামানোর আগে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু। তো লেবুর রসটা ভালো করে আমি সম্পূর্ণ রসটুকু দিয়ে দেব। লেবুর রসটা অবশ্যই দেবে। তারপর আমি আরও এক মিনিট মতো রান্না করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
এখন এখানে একটা প্লেট নিয়ে নিলাম। এবার ইডলিটা আমি প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই লেমন ইডলি রেসিপিটা তোমরা বাচ্চাদের টিফিন বক্স বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারো। তারা কিন্তু এক নিমেষেই টিফিন বক্স খালি করে নিয়ে আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।